সমাবেশ ও উস্কানিদাতাদের গ্রেপ্তার করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অপরাধমূলক কর্মকাণ্ড রোধকল্পে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বৃদ্ধি, যেমন টহল বৃদ্ধি করা হবে, গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করা হবে এবং ঈদ যেন নির্বিঘ্নে সবাই করতে পারে এবং রাস্তাঘাটে আরও চেকপোস্ট বাড়ানো হবে এবং বিভিন্ন আবাসিক হোটেল ও বস্তিতে অভিযানও বৃদ্ধি করা হবে। আসন্ন ঈদ উল ফিতর প্রাক্কালে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অলরেডি আমরা কতগুলি একগুচ্ছ তাদের একটা নির্দেশনা আমরা দিয়েছি। ঈদের সময় সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সড়কের শৃঙ্খলা রক্ষায় পুলিশ অধিদপ্তর এবং প্রয়োজনে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং সকল কন্ট্রোল রুম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেন্দ্রীয় জয়েন্ট অপারেশন সেন্টারের সাথে যোগাযোগ রক্ষা করা হবে। ঈদের সময় ট্রাফিক এবং যানজট নিয়ন্ত্রণ, যেমন ধরেন যমুনা সেতু, পদ্মা সেতু এবং ফ্লাইওভারের টোল প্লাজা সম্বন্ধে যানজট নিরসনে যে আমাদের যে ইলেকট্রনিক টোল কালেকশন আছে, এটা দ্রুত টোল আদায়ে সংশ্লিষ্ট জন কর্তৃপক্ষ একটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে, এই জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অত্যাবশ্যকীয় পরিবহনকারী এবং যাত্রী যেটি বহন করে এটি ব্যতীত স্থলবন্দর, নৌবন্দরে যে কোনো জায়গা থেকে ছেড়ে আসা নির্মাণ সামগ্রী বহনকারী লম্বা যানবাহন সমূহ ঈদের পূর্বে মানে 3 দিন এবং পরের 3 দিন যেন মহাসড়কে চলাচল না করে, এই ব্যাপারে আমরা একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে বালখেটের ব্যাপারেও অলরেডি আজকে থেকে বালখেটের চলাচলও কিন্তু বন্ধ করে দেওয়া নির্দেশ দেওয়া হয়েছে। আর ঈদ উপলক্ষে যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক, নৌ ও রেলপথে যাতে অতিরিক্ত যাত্রী বোঝাই না করা হয়, অতিরিক্ত ভাড়া আদায় না করা হয়, সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দিতে। আপনারা সবাই জানেন, নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলির তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্নপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলোর সঙ্গে জড়িত অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং কঠোর শাস্তির আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ষণ মামলার বিচার কেবল দ্রুতই নয়, বিচারটা যাতে নিশ্চিত এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। আবার তাছাড়া শোনেন যে বিশেষ সময় একটু মাদকের ইস্যু বেড়ে যায়, এবং এই মাদকের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।